পরিকল্পিতভাবে প্রথম আলো এবং ডেইলি স্টার পুড়িয়ে দেওয়া হয়েছে। সরকারের নিরাপত্তা নিশ্চিত করার কথা থাকলেও সরকার ব্যর্থ হয়েছে। পক্ষান্তরে সরকার নিন্দা জানিয়েছে। ময়মনসিংহের এক হিন্দু যুবককে ধর্ম অবমাননার অপবাদ দিয়ে পিটিয়ে হত্যা করে গাছের সঙ্গে ঝুলিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রেও জানমালের নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব ছিল সরকারের, সরকার করতে পারেনি, ব্যর্থ হয়েছে। এ ঘটনায়ও নিন্দা জানিয়েছে সরকার। আবার অন্যদিকে লক্ষ্মীপুরে বিএনপি নেতার ঘরে তালা লাগিয়ে আগুন ধরিয়ে পুড়িয়ে মেরেছে শিশু আয়েশাকে। এখানেও সরকার ব্যর্থ। নিষ্পাপ শিশুটির জীবনের নিরাপত্তা নিশ্চিত করার কথা থাকলেও তা করতে পারেনি আমাদের সরকার। এখানেও হয়তো সরকার নিন্দা জানাবে। আমি বলতে চাই, দায়িত্ব পালনের ব্যর্থতা নিন্দা জানিয়ে আদায় করা যায় না। রাষ্ট্র তথা রাষ্ট্রের দায়িত্বশীলদের ন্যূনতম লজ্জাবোধ থাকলে দায়িত্ব অবহেলার দায় নিয়ে নাকে খত দিয়ে পদত্যাগ করত। আরে নিন্দা জানানোর কাজ তো জনগণের, সরকারের নয়। সরকার নিন্দা জানাবে কাকে? কাকে দায়ী করবে, যেখানে সরকার নিজেই দায়ী? সরকারকে অবশ্যই নিন্দা জানানোর সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে, অন্যথায় রাষ্ট্র অথবা সরকার সবই মূল্যহীন হয়ে পড়বে।